বাংলাদেশের শিক্ষা পদ্ধতি মূলত তিন ভাগে বিভক্ত। প্রাথমিক স্তর প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, মাধ্যমিক স্তর নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, উচ্চশিক্ষা স্নাতক থেকে পরবর্তী। মোটামুটি আমরা সবাই প্রাথমিক মাধ্যমিক শিক্ষার স্তর সম্পর্কে সচেতন, কিন্তু উচ্চশিক্ষা সম্পর্কে এত ধারণা রাখি না। উচ্চশিক্ষা মূলত দুই ভাগে বিভক্ত, public university, private university. Public ইউনিভার্সিটিগুলো আবার তিন ভাগে বিভক্ত, general and technical university, national university, Islamic Arabic university. জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা মোটামুটি সবাই ধারণা রাখি, তবে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে কমন যে প্রশ্ন সেটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় কিনা। উত্তর হ্যাঁ, জাতীয় বিশ্ববিদ্যালয় একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের মতো কতটুকু সুযোগ সুবিধা ভোগ করে এবং মানসম্মত শিক্ষার ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় আদৌ উপযোগী কিনা সেটা নিয়েই আজকের এই ভিডিও। উইকিপিডিয়া মতে জাতীয় বিশ্ববিদ্যালয় বিশ্বের চতুর্থ বৃহত্তম বিশ্ববিদ্যালয়। এর আন্ডারে মোট কলেজ আছে দুই হাজার দুইশো তিরাশিটি, যেখানে প্রায় তিরিশ লাখের বেশি শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করে। বেশিরভাগ শিক্ষার্থী যারা পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ না পায়, তারাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে চার বছর মেয়াদি কোর্সে ভর্তি হয়ে থাকে। এখানে পড়ুয়া বেশিরভাগ শিক্ষার্থীর পরিবার মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাসিক যে হাত খরচের টাকা তাদের বাবা মা দেয়, এটি মূলত মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করা। অনেক সময় মানবেতর জীবনযাপন করেও এই টাকা দিয়ে থাকে, শুধুমাত্র একটি স্বপ্নের জন্য, ছেলে একদিন বড় হবে, অনেক টাকা ইনকাম করবে, ভালো একটা চাকরি করবে। কিন্তু সেই স্বপ্ন অনেকটা দুঃস্বপ্নে পরিণত হয় সেশন জটের কারণে। মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতির জন্য শিক্ষার্থীরা জটের কবলে পড়ে থাকে। অর্থাৎ প্রথম বর্ষের পরীক্ষা শেষে দ্বিতীয় বর্ষের পরীক্ষা, এরকম একটি বর্ষের পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত অন্য বর্ষের পরীক্ষার জন্য অপেক্ষা করতে হয়। যদিও বর্তমানে তারা অনেকাংশেই জট কমিয়ে আনতে পেরেছে। জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে মানুষের কমন যে দুটো অভিযোগ, প্রথমত এখানকার পড়াশোনা ভালো না, দ্বিতীয়ত এখানে পড়াশোনা করলে চাকরি পাওয়া যায় না। দেশের অন্যান্য সাধারণ পাবলিক বিশ্ববিদ্যালয় যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী পিছনে প্রতি বছর ব্যয় করে প্রায় দুই লাখ বারো হাজার টাকার মতো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একজন শিক্ষার্থী পিছনে বছরে ব্যয় করে প্রায় এক লাখ সাঁইত্রিশ হাজার টাকার মতো। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় একজন শিক্ষার্থী পিছনে বছরে ব্যয় করে মাত্র এক হাজার একশো একান্ন টাকা। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা শিক্ষার্থীদের ছেষট্টি শতাংশই বেকার। একজন জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চেয়ে কেবলমাত্র শিক্ষা ব্যয়ে পিছিয়ে আছে এমন না, তারপরেও আবাসন সংকট, শিক্ষা প্রতিষ্ঠানের অপরাজনীতি, ক্লাসরুমের সংকট, এরকম নানা বিষয়ের মধ্যে, নানা প্রতিকূলতার মধ্যে তারা প্রতিনিয়ত আটকে আছে। দেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যখন নিয়মিত ক্লাস, প্রেজেন্টেশন, ক্যারিয়ার কাউন্সিল ইত্যাদি বিষয়বস্তু নিয়ে ব্যস্ত থাকে, তখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী নিজের জীবন নিয়ে চরম হতাশায় ভুগে।
তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী যখন দেশের সর্বোচ্চ চূড়ায় কিংবা বিদেশে উচ্চশিক্ষায় নিজেকে প্রমাণ করে, তখন নেপোলিয়ন বোনাপার্টের ভাষায় বলতে হয়,
Impossible is a word to be found in a fool's dictionary.